হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পলিটেকনিক ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সহ অন্যান্য যত ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স আছে তার ভর্তি সংক্রান্ত সর্বশেষ বিষয়াবলী নিয়ে আজকের ভিডিও। আজকের ভিডিওতে কথা বলবো চোদ্দ আগস্ট তারিখে যে ফলাফল প্রকাশ করা হয়েছে চতুর্থ পর্বের ফলাফল, এইটার উপর, এবং পঞ্চম পর্বের ফলাফলটি কিভাবে প্রকাশ করা হবে এবং পঞ্চম পর্বের ফলাফলের পূর্বে কিভাবে এডিট করা যেতে পারে, এবং সর্বশেষ যে কথাগুলো বলবো সেটি হচ্ছে সশরীরে ভর্তি তারিখ ঘোষণা করেছে কারিগরি শিক্ষা বোর্ড, এবং সশরীরে ভর্তির সময় কি কি প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনাকে ইনস্টিটিউটে যেতে হবে সেই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। ভিউয়ার্স, আপনারা আজকে অনেকে জানতে চেয়েছেন যে চোদ্দ আগস্ট তারিখে অর্থাৎ আজকে কারিগরি শিক্ষা বোর্ড থেকে চতুর্থ পর্যায়ের যে ফলাফল প্রকাশ করা হয়েছে সেটি প্রকাশ করার পূর্বে আপনাদেরকে এডিট করার সুযোগ দেয়া হয়নি। আসলে হ্যাঁ, এই চতুর্থ পর্যায়ের ফলাফলের পূর্বে কারিগরি শিক্ষা বোর্ড কোনো এডিটের সুযোগ রাখেনি। এটার ফলাফল আজকে প্রকাশ হয়েছে। আপনাদেরকে যারা চান্স পেয়েছেন চোদ্দ এবং পনেরো অগাস্টের মধ্যে নিশ্চয়ন করতে হবে, না হলে আপনাদের এই সিলেকশন বাতিল হয়ে যাবে। আর এডিটের যে বিষয়টি, পঞ্চম পর্যায়ের ফলাফল যখন কারিগরি শিক্ষা বোর্ড প্রকাশ করবে, এই পঞ্চম পর্যায়ের ফলাফল প্রকাশ করার সময় আপনাদেরকে আবার এডিট করার সুযোগ দেবে, এবং আমি পঞ্চম পর্যায়ের এডিটের পূর্বে আপনাদেরকে তালিকা সহ কোন পলিটেকনিকে কোন ডিপার্টমেন্টে কতগুলো সিট খালি আছে, বিশেষ করে কিছু পলিটেকনিকে এখনো কিছু ডিপার্টমেন্ট আছে যেগুলাতে কেউ আবেদনই করেনি। আপনি যদি চয়েসটা শুধু পরিবর্তন করে ওই পলিটেকনিকের ওই ডিপার্টমেন্টে দিয়ে দিতে পারেন এডিট করে, তাইলেই আপনার চান্স নিশ্চিত হয়ে যাবে। সেই ভিডিওটি আমি দেওয়ার চেষ্টা করব। পঞ্চম পর্যায়ের ফলাফল প্রকাশ করার পূর্বে এডিট করার সুযোগ যখন বোর্ড দিবে তখন আমি এই ভিডিওটি দেওয়ার চেষ্টা করব। আর আজকে যারা চান্স পেয়েছেন তারা আগামী কালের মধ্যে নিশ্চয়ন করতে হবে, এবং আপনারা এ পর্যন্ত যারা নিশ্চয়ন করেছেন অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চলছে এখন চতুর্থ, এই চতুর্থ পর্যায় পর্যন্ত যারা নিশ্চয়ন করবেন পনেরো তারিখের মধ্যে, তাদেরকে আগামী উনিশ অগাস্ট থেকে পঁচিশ অগাস্ট তারিখের মধ্যে, আগামী উনিশ অগাস্ট থেকে পঁচিশ অগাস্ট তারিখের মধ্যে সশরীরে আপনার প্রতিষ্ঠানে গিয়ে প্রয়োজনীয় কাগজপত্র সহ ভর্তি সম্পূর্ণ করে আসতে হবে। আপনি যদি উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে ভর্তি না হন তাহলে কিন্তু আপনার এই আসনটি শূন্য ধরে পঞ্চম পর্যায়ের ফলাফলে এই জায়গাগুলোতে অপেক্ষমান তালিকা থেকে সুযোগ দেওয়া হবে।
এখন আসি, আপনি উনিশ অগাস্ট থেকে পঁচিশ অগাস্টের মধ্যে বন্ধের দিন ছাড়া অফিস চলাকালীন সময় যে কোনো সময় গিয়ে আপনি সশরীরে প্রতিষ্ঠানে ভর্তি হতে পারবেন। এবং এই ভর্তির সময় আপনাকে মূলত তিনটি কাগজ সঙ্গে নিয়ে যেতে হবে। নাম্বার ওয়ান, আপনার এসএসসির মূল নম্বরপত্র। এই মূল নম্বরপত্র ছাড়া কিন্তু ভর্তি হতে পারবেন না। যদি কোনো বোর্ড থেকে এখনো নম্বরপত্র আপনার স্কুলে পৌঁছে না থাকে, সেই বিষয়টি ভিন্ন। আপনি সেই ক্ষেত্রে আপনার সশরীরে প্রতিষ্ঠানে যাবেন এবং বিষয়টি জানাবেন, তারা বিকল্প কোনো ব্যবস্থা নেবে। কিন্তু বোর্ড থেকে যদি নম্বরপত্র স্কুলে গিয়ে থাকে আর আপনি সেটা সংগ্রহ করে নিয়ে সাথে নিয়ে না যান, তাহলে কিন্তু আপনি ভর্তি হতে পারবেন না। তার সাথে লাগবে সদ্য তোলা তিন কপি ছবি এবং আপনার স্কুল থেকে যে প্রশংসাপত্রটি দিয়ে থাকে সেই প্রশংসাপত্রের একটা ফটোকপি লাগবে। তাহলে মূলত তিনটি জিনিস নিয়ে আপনি ভর্তি হওয়ার জন্য যাবেন। নাম্বার ওয়ান, আপনার এসএসসির মূল নম্বরপত্র। নাম্বার টু, সদ্য তোলা তিন কপি ছবি এবং নাম্বার থ্রি হচ্ছে আপনার স্কুল থেকে দেয়া প্রশংসাপত্রের ফটোকপি।
Pepsodent.
এই তিনটি কাগজ নিয়ে গেলে আপনি সরাসরি প্রতিষ্ঠানে ভর্তি ফি দিয়ে ভর্তি সম্পূর্ণ করে আসবেন এবং আপনার আসনটি নিশ্চিত হবে। এখানে একটা বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে, ভর্তি হয়ে গেলে আপনি যদি মনে করেন আপনি যে টেকনোলজিতে এবং যে প্রতিষ্ঠানে ভর্তি হয়েছেন সেখানেই থাকবেন, তাহলে কিন্তু মাইগ্রেশন অফ করে দিতে হবে। আর যদি মাইগ্রেশন অন থাকে, আপনি ভর্তি হওয়ার পরও কিন্তু মাইগ্রেশন হতে পারে। পঞ্চম পর্যায়ের যখন ফলাফল দিবে, তার আগে যেহেতু মাইগ্রেশনের ফলাফল দিবে, সেহেতু আপনি ভর্তি হলেন এখন গিয়ে ফরিদপুর পলিটেকনিকে, কিন্তু পরবর্তীতে দেখবেন আপনার এটা হয়তো বা চেঞ্জ হয়ে গেছে যদি আপনার মাইগ্রেশন অন থাকে। সুতরাং যারা ভর্তি হওয়ার পরও আপনাদের চয়েস উপরের দিকে আপনারা যেতে আগ্রহী, তারা মাইগ্রেশন অন রাখবেন। আর যারা মনে করবেন আমার এই প্রতিষ্ঠানটি আমি এখানেই পড়বো, এই টেকনোলজিতেই পড়বো, যেখানে ভর্তি হয়েছি সেখানেই থাকবো, তাহলে অবশ্যই মাইগ্রেশন অফ করে দিবেন। আর যারা এখনো অপেক্ষমান তালিকায় আছেন তাদের নিরাশ হওয়ার কিছু নাই, এখনো বেশ কিছু সিট পলিটেকনিকে খালি আছে। পঞ্চম পর্যায়ের ফলাফলের আগে কারিগরি শিক্ষা বোর্ড এডিটের সুযোগ দিবে। আমি তখন আপনাদেরকে তালিকা সহ দেওয়ার চেষ্টা করব। এটা শুধু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর জন্য না, diploma engineering polytechnic, diploma engineering agriculture, textile, fisheries, এরকম যত কোর্স আছে কারিগরি শিক্ষা বোর্ডে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, আমি সবগুলোরই কোন প্রতিষ্ঠানে কি পরিমাণ সিট খালি আছে সেটি তুলে দেওয়ার চেষ্টা করব।
আসসালামু।
আপনারা সাথে সাথে এডিট করে ওই প্রতিষ্ঠানে চয়েস দিলেই পঞ্চম পর্যায়ে চান্স পেয়ে যাবেন। সে পর্যন্ত অপেক্ষা করতে থাকেন। আশা করি পঞ্চম পর্যায়ের এই এডিটের বিষয়টি খুব শিগগিরই পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবো।